اللهم
পালকির চর চলে আসছি আমরা, পালকির চরের দিকে ঢুকতেছি, এটাই হচ্ছে মেন স্পট। তো এখন আমরা যাচ্ছি ভিতরের দিকে, দেখা যায় কি কি দেখা যায় এখানে। যতটুকু জানি এখানে সব জাউ বাগান দেখা যাওয়ার কথা, এই যে জাউ বাগান। আর এদিকে হচ্ছে কি গাছ জানে এগুলা, এগুলো কি গাছ রে? Nobody knows. ওইখানে গরুর পাল দেখা যাচ্ছে, বহুত গরু।
ওইটাই বেশি লাগবে।
এবার কি ভিতরে যাবো? ভিতরে আবার খাল।
ভাই এমনি না যাবো।
হ্যাঁ হ্যাঁ, একটা গ্যাপ দেখছি তারা।
স্পেশাল দেখি
ভাই এদি বাইরে যাবে না, বাইরে গেলে ইয়ে করবে।
এমনিতে এদিকে কি আছে? ও জাউ বাগান ছাড়া কিছু দেখতেছি না, ওদিকে যাওয়া যাবো না।
ঘুরিয়ে
মামা এটা কি, এটা কি, এটা কি, এটা কি? কাড়া আছে এর মুখে, কাড়া এগুলো আমার মুখে আছে না, কাড়া কাড়া চাকার মধ্যে ঢুকে দেবো আর চাকা পাঞ্চারে দেবো।
ভালো জায়গা রাখি আমি দেখি দেখি ভালো কথা, ভালো ভালো জায়গা আছে।
এদিকে গ্যাপ করে ঢুকতে হবে, গ্যাপ কই? এদিকে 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 রাস্তা আছে এদিকে। আয় হায়, ঢুকে গেলাম চা বাগানের ভিতরে। গাছগুলো আরো ছোট ছিল কিছুদিন আগে যে ভিডিও দেখলাম, এখন তো দেখি অনেক বড় হয়ে গেছে। ও মাই গড, এদিকে যাওয়া যাবে না। ও মাই গড, সব বাগান আর বাগান। কিরে যাবো কেমনে রে? কোন দি যাও যাইবো দেখ তো। ঠিক আছে আইতেস। বালু রে, আরে আল্লাহ, হায় হায় আসলাম। সাগর, এরপরে সাগর সাগর। This is called পালকির চার। কিভাবে এর নাম পালকির চর হয়েছে এটা তো জানি না, বাট এটার নাম হচ্ছে পালকির চর। ওদিক তো বেশি একটা যাইতে পারবো না। এগুলো কি বোতল মোতল দিয়ে সমান, প্রচুর দূরে আছে ওদিকে, অনেক বিশাল এলাকা স্থলবন্দর হয়ে আছে, তো ওদিকে তো যাওয়া যাইব না। কি করবে কি করবে দেখতে, কোন দিকে যাবি?
বিশাল দূর, অনেক দূর, সব কাদা।